যে তোমাকে যতটা সম্মান দেবে তুমি তাকে ততটাই সম্মান দিও, তার অধিক দেওয়ার চেষ্টা করো না, কারণ এই যুগে মানুষগুলো সম্মানের চেয়ে বেশি স্বার্থপর হয়। স্বার্থ ফুরিয়ে গেলে সম্মান দেওয়াটা ভুলে যায়। ভরসা কিছুটা ক্ষতি করতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস সব কিছু কেড়ে নিতে পারে। মানুষ বড়ই বিচিত্র, নিজ প্রয়োজনে যে কোনো সময় ধারণ করে বহু চরিত্র। মানুষ সব পারে, কিন্তু মানসিক অশান্তি থেকে পালাতে পারে না। প্রতিযোগিতায় জয় পরাজয়ের থেকেও অনেক বড় হলো তা থেকে পাওয়া শিক্ষা। কাউকে এতটা আঘাত করো না যতটা আঘাত করলে নিজের ভুল বোঝার পরে ফিরে আসার পথটা বন্ধ হয়ে যায়। সংসারের কাজ করে মেয়েরা ক্লান্ত হয় না, ক্লান্ত হয় তখন যখন শুনতে হয় সারাদিন কি করো। একটা কথা মনে রাখবেন, কারো কাজের প্রশংসা করলে তার কাজ করার স্পৃহা দ্বিগুণ বেড়ে যায়। আমরা অর্ধেক দুঃখ পাই ভুল লোককে বিশ্বাস করে, বাকি অর্ধেক পাই সঠিক লোককে ভুল বুঝে। যদি হৃদয়ের আর্তনাদ শোনা যেত তাহলে বোধ হয় পৃথিবী এতদিনে বধির হয়ে যেত। চার ধরনের মানুষ থেকে সাবধানে থাকবেন। নাম্বার ১, আপনার ভালো গুণগুলো অন্যের কাছে প্রকাশ না করে বরং আপনার ত্রুটিগুলো অন্যের কাছে বলে বেড়ায়। নাম্বার ২, যে বন্ধু আপনার বিপদের মুহূর্তে আপনাকে অপর মানুষের মতো উল্টা বোঝে এবং আপনার দোষ সম্পর্কে অন্যকে খোঁচা মেরে কথা বলে। নাম্বার ৩, যারা নিজের স্বার্থের জন্য গিরগিটির মতো রং বদলায়। নাম্বার ৪, যেসব মানুষ একই ভুল বারবার করে এবং বারবার ক্ষমা প্রার্থনা করে, প্রকৃতপক্ষে এসব মানুষ কখনো নিজেকে পরিবর্তন করে না। কারো অধপতন দেখে এত আনন্দ প্রকাশ করো না, কারণ ভবিষ্যতে তোমার জন্য কি অপেক্ষা করতেছে এ সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। যে স্মৃতিগুলো আমরা সুখের মনে করে জমিয়ে রাখি, এক সময় সেই সুখের স্মৃতিগুলোই আমাদের সবচেয়ে বেশি মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়।
পৃথিবীতে সবাই শুধু স্বার্থ বোঝে। শীতের সময় যেই রোদকে মানুষ ভালোবাসে, গরমে সেই রোদকেই মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিন, তোমাকে তার প্রয়োজন হবে যতদিন। মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষ ভালোবাসে মানুষের অবস্থানকে। আপনি যদি দোষ খুঁজতে চান তাহলে গোলাপের সুগন্ধিতেও দোষ খুঁজে পাবেন।
আর আপনি যদি গুণ খুঁজতে চান তাহলে গোলাপের কাঁটাতেও গুণ খুঁজে পাবেন। যদি আপনি মিথ্যা বলতে গিয়ে খুশি হন, তাহলে সত্য বলতে গিয়ে আপনাকে কাঁদতে হতে পারে একদিন। মানুষকে অবশ্যই বিশ্বাস করা উচিত, কিন্তু তার আগে ভেবে দেখো সে আসলে মানুষ কিনা। কখনো মার কথা শুনে বউকে এবং বউয়ের কথা শুনে মাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিও না, কাউকে ফেলতে পারবে না।
জীবনের সবচেয়ে বড় তিনটি ভুল। নাম্বার 1, কারো সাথে রাত জেগে কথা বলার অভ্যাস করে ফেলা। নাম্বার 2, নিজের যোগ্যতার চেয়ে বেশি কিছু আশা করা। নাম্বার 3, নিজে সুন্দর না হয়ে কাউকে অতিরিক্ত ভালোবেসে ফেলা।
মানুষ নামের প্রাণীগুলো বড়ই অদ্ভুত। আপন হতেও সময় লাগে না, আবার পর হতেও সময় লাগে না। শ্রদ্ধা করে কেউ যেমন ছোট হয় না, তেমনি ঘৃণা করে কেউ কখনো বড় হতে পারে না। চোখের জলটা সহজেই মুছে ফেলা যায়, কিন্তু চোখ থেকে জল পড়ার কারণটা মুছে ফেলা যায় না। জোর করে আর জেদ করে সব পাওয়া গেলেও কারোর মন আর ভালোবাসা পাওয়া যায় না। কথা বলার আগে ভেবে বলুন, কারণ আপনার কথা কারো খুশি নষ্ট করে দিতে পারে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আপনাদের একটি লাইক, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে সামনে এগোতে অনুপ্রেরণা দেয়। সবাইকে ধন্যবাদ।